আবার একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। মুসুরির ডাল দিয়ে ডিম দিয়ে বড়া করে একটা আলু দিয়ে কারি হবে। দেখুন, প্রথমে মুসুরির ডাল, রসুন, আদা, লঙ্কা বেটে নেব। তারপর ডিম দিয়ে সেটাকে ভালো করে ফেটে নেব। তো আস্তে আস্তে দেখা যাক কী কী লাগে ইনগ্রিডিয়েন্টস। আলু, পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজ ভাজার জন্য এই বাটাটা লাগবে। আর এখানে আছে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, শাহি গরম মশলা, মিট মশলা, চিনি। আলুটা প্রথমে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে তুলে রাখবো। তুলে নিলাম লাল লাল করে। এইবার এই ডালটায় ডিম, পেঁয়াজ কুচি, লবণ, চিনি, আর আগে তো আদা রসুন বাটা, লঙ্কা বাটা দেওয়াই আছে, এটাকে ভালো করে ফেটে নেব। এবার এটা তেলে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ দেখুন, এবার আলু দিয়ে যে গ্রেভিটা বানাবো তাতে মৌরি, রসুন, আদা আর এই ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। দেখুন, এটা ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম, এরকম হয়ে গেছে, উল্টে দিলাম। শুকনো লঙ্কা আর তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আর ওই বড়াটা ভেজে এরকম হলো, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম। এতে লবণ, চিনি সব দেওয়া আছে। আলুগুলোও দিয়ে দেবো, কারণ কষতে কষতেই সিদ্ধ হয়ে যাবে। তাহলে কষে এরকম রং হলো, কষতে কষতে কিন্তু আমার আলু নরম হয়ে গেছে, দেখলেন এরকম নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। দেখুন কালারটা কত সুন্দর এলো। এবার এগুলো দিয়ে দেব। ডাল আছে, ঝোলটা টেনে নেবে। এই যে আমার হয়ে গেল। এবার অফ করে দেব। তো কেমন লাগলো আমার রেসিপিটা জানাবেন। দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে।